আসসালামু আলাইকুম। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে আবেদন করবেন বলে স্থির করে বসে রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে, কারণ এই নিবন্ধনে আপনি প্রবেশ করলে শিক্ষক হিসেবে কত টাকা বেতন পাবেন, সুবিধা কি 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 পাবেন, ওগুলা জানা খুব জরুরি। সেই জন্য আজকের ভিডিওটি দেখবেন। আজকে আমি ক্লিয়ার করে দেব কি কি সুবিধা পাবেন। আচ্ছা, প্রথমে হয়তো প্রশ্ন জাগবে কবে নিয়োগ আসতে যাচ্ছে এই নিবন্ধনে। এটা ডিসেম্বরের শেষের দিকে ইনশাল্লাহ নিয়োগ পেতে যাবে। বাড়তি কথা আর বলবো না, টু the পয়েন্টে চলে যাই। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত কলেজ বলি। কলেজ হলে তো নবম গ্রেড, এটা লেকচারার হিসেবে আপনি জয়েন করবেন। মূল বেতন হচ্ছে বাইশ হাজার টাকা। আমি টুকে নিয়েছি, অনেক কথা মানে ভুল হয়ে যেতে পারে। যেটা বললাম, মূল বেতন বাইশ হাজার টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা যোগ হবে, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা। এই হলো টোটাল তেইশ হাজার পাঁচশত টাকা আপনি বেতন পাবেন। এর বাইরে তেমন কিছু পাবেন না, অল্প স্বল্প পাবেন, সেটা একটু পরে বলছি। আচ্ছা, তারপর দেখুন আপনি লেকচারার তো হলেন, লেকচারার পরে হবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তখন বেতন হবে মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, তারপর বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, টোটাল ছত্রিশ হাজার পাঁচশত টাকা। তারপর প্রিন্সিপাল হলে ততদিনে আপনার দশ থেকে বারো বছর তো যাবে, সর্বোচ্চ পনেরো, আর এর মাঝামাঝি আপনার বয়স চলে যাবে চাকরির। প্রিন্সিপাল হলে মূল বেতন পঞ্চাশ হাজার, বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, সর্বমোট একান্ন হাজার পাঁচশত টাকা। তারপর আসেন সহকারী শিক্ষক স্কুল এগারোতম গ্রেড যেটা, সেটার কথা বলতেছি। মূল বেতন বারো হাজার পাঁচশত টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, বাড়ি ভাড়া পাঁচশত টাকা, টোটাল হবে চোদ্দ হাজার টাকা। তবে বিএড ডিগ্রি থাকলে সেইটা হয়ে যাবে মূল বেতন ষোলো হাজার টাকা, আর এক হাজার টাকা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, টোটাল হয়ে যাবে সতেরো হাজার পাঁচশত টাকা। তারপর আসেন জুনিয়র শিক্ষক ষোলোতম গ্রেড, মানে যেটাকে আমরা এইচএসসি পাশে বলি, যারা আবেদন করতে পারবেন। মূল বেতন হবে নয় হাজার তিনশো টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, সর্বমোট দশ হাজার আটশো টাকা। এই হলো বিষয় আর কি। আপনি এইচএসসি পাশে ঢুকলে দশ হাজার আটশো টাকা পাবেন। হয়তো এখনকার সময় খুব বেশি টাকা নয়, আবার চিন্তা তো করতে হবে আপনি এইচএসসি পাশে ঢুকেছেন, ঠিক আছে? এই হলো বিষয় আর কি। আচ্ছা, এর বাইরে কি পাবেন আমি বলি দুটো। একটা হচ্ছে উৎসব বোনাস পাবেন, আপনি যে মূল বেতন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ধরে। আবার বৈশাখী বোনাস পাবেন আপনি মূল বেতনের টোয়েন্টি পার্সেন্ট ধরে, ঠিক আছে? এই হলো বাড়তি দুটো বিষয় পাবেন। আর হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে জয়েন করবেন ওইটা যদি খুব পুরাতন প্রতিষ্ঠান হয়, তাদের আর্থিক সচ্ছলতা থাকে, সম্পত্তি থাকে, অনেক থাকে না প্রতিষ্ঠানের বিভিন্ন সম্পত্তি থাকে, সহজ কথা যদি সচ্ছল হয় প্রতিষ্ঠানটা, তাহলে তারা হয়তো দুই চার পাঁচ হাজার টাকা আপনাকে প্রতি মাসে দিতে পারে, ওইটা এসে যোগ হবে। তবে এটা সবার ক্ষেত্রে হবে না, সব প্রতিষ্ঠান হবে না, কিছু কিছু প্রতিষ্ঠান আপনার কপাল ভালো থাকলে সেটা পাবেন। তাহলে দেখেন বেতনের বাইরে আর কিছুই নেই এই টুকটাক বিষয় বাদ দিলে, ঠিক আছে? কারণ এটা যেহেতু গভর্নমেন্ট জব নয়, গভর্নমেন্টের সকল সুবিধা আপনি পাবেন না, এটা মেনে নিয়েই নিবন্ধনে আসতে হবে। তো এই ছিল কম কথায় সহজ করে মূল বেতন সহ আর কি কি পাবেন, এর বাইরে আর কিছু নাই, এটা বুঝেই আপনি প্রস্তুতি নেবেন। তারপর খারাপ না, যেহেতু নিবন্ধন একটা বিরাট সুযোগ, আবার এখন বদলি নিয়ে আসতে পারবেন, সুতরাং খারাপ নয়, ট্রাই করতে পারেন। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।